আসসালামু আলাইকুম বন্ধুরা, বৃষ্টি পড়তেছে খুব সুন্দর, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। বৃষ্টি আল্লাহ তাআলার রহমত আর বরকত নিয়ে আসে। বৃষ্টি যখন পড়ে তখন আল্লাহ তাআলা খুশি থাকেন, আর আল্লাহ তাআলা যখন খুশি হন তখন আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেন। দেখেন কত সুন্দর বৃষ্টি পড়তেছে। এটা শেরপুর অবস্থিত, শেরপুর জেলায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আকাশে বজ্রপাত হচ্ছে, তো এখন ইদানিং অনেক বজ্রপাত হয়, তো আপনারা মাঠে ঘাটে যারা কাজ করেন তারা সবাই সতর্ক থাকবেন, কারণ অনেক বজ্রপাত হয়। আর বৃষ্টি আল্লাহ তাআলার রহমত, বরকত এবং জমিনের উর্বরতা শক্তি বৃদ্ধি করে, ফলমূল বৃদ্ধি করে, রহমত বরকত ছড়িয়ে যায় সমস্ত জায়গায়। তো সবাই ভালো থাকবেন। আর বৃষ্টি পড়তেছে, দেখেন সবাই কত সুন্দর বৃষ্টি পড়তেছে, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো। বৃষ্টির একটা অন্যরকম শব্দ, আপনি যদি টিনের চালে থাকে, আপনার টিনের ঘরে যদি আপনি ঘুমান, তাহলে বৃষ্টির প্রকৃত একটা শান্তি আপনি খুঁজে পাবেন। আপনি যদি বৃষ্টিতে বিল্ডিং করে থাকেন তাহলে কখনোই বৃষ্টির যে প্রকৃত যে একটা স্বাদ মজা সেটা আপনি পাবেন না। তো বৃষ্টিতে তখনই মজা পাবেন যখন আপনি টিনের ঘরে থাকবেন। এই যে যখন যা এই যে দেখেন যারা টিনের ঘরে থাকে, এই যে টিনের ঘরে থাকলে ঝমঝম একটা শব্দ হয় বৃষ্টির পানি পড়লে, এই শব্দটা খুবই ভালো লাগে। আর এই ঝমঝম শব্দটা যারা গ্রামে থাকে, টিনের ঘরে যারা থাকে, বৃষ্টি পড়ে তারাই বেশি উপভোগ করে। তো ঢাকায় আসলে বিল্ডিং ঘরে যারা থাকে, এই যে এরকম ফ্ল্যাট বাসায় যারা বিল্ডিংয়ে থাকে, তারা আসলে বৃষ্টির মজাটা পায় না। বৃষ্টির মজা পাইতে হইলে আপনাকে অবশ্যই টিনের ঘরে থাকতে হবে। যদি আপনি টিনের ঘরে থাকেন, টিনের ঘরে ঘুমান, তাহলে আপনি বৃষ্টির মজাটা পাবেন। দেখেন খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা কেমন হইলো, যদি ভালো লাগে আপনাদেরকে কমেন্ট করে জানাইতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।